তো নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে একটা ডালের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি সব বন্ধুরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো ডালের রেসিপিটা দেখতে থাকো কি কিভাবে করছি, তোমরা সবাই জানো এই ডালটা করতে আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিয়েছি মুসুরির ডাল। তা মুসুরির ডালটাকে ভালো করে আমি ধুয়ে নেব দুই থেকে তিনবার। যত ভালো করে ডালটা ধুয়ে নেব ততটাই ভালো লাগবে, ডালটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো ফেনা ফেনা উঠছে, আমি কচলে কচলে ভালো করে ধুয়ে নিচ্ছি ডালটাকে। আরও একবার ধুয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে জল আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, এখন ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। সিম্পল একটা ডালের রেসিপি, কিন্তু এই গরমে দুর্দান্ত লাগে এই ডালটা খেতেই, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এখান থেকে দেখো ডাল থেকে বেশ সাদা সাদা ফেনা উঠে আসছে। এই ফেনাগুলোকে আমি তুলে ফেলে দেবো একটা হাতার সাহায্যে, কারণ এই ফেনাগুলো থাকলে ভালো লাগবে না। তা দেখো আমি ভালো করে ফেনাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি প্রথমেই। তো এবার দেখো আমার ডালটা সেদ্ধ হতে হতে আম নিয়ে নিয়েছি চারটে। এই আমগুলোকে আমি এখন খোসা ছাড়িয়ে নেব, করব আম ডাল, মুসুরির ডাল দিয়ে আম ডাল করব। তো তার জন্য দেখো আমটা কাটতে গিয়ে দেখো দেখতে পাচ্ছ ভেতরে কতটা কালো কালো দাগ। তা আমগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে, ডালটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
হুম, বাবা আনবে।
তো এরকম সেদ্ধ হওয়া অবস্থাতে আমি বাকি জিনিসটা এবার দিয়ে দেবো, মানে আমটা দিয়ে দেবো। ভালো করে আমটা ধুয়ে রেখে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি আর একবার ডালটা কতটা সেদ্ধ হয়েছে। এবার আমগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের সাথে আমগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর এই সময়তেই আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটাও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো নুন। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আরও একটুখানি ফুটতে দেব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরি করতে অত্যন্ত উৎসাহ দেয়। এর মধ্যে দিয়ে দিলাম চিনি, খুব বেশি পরিমাণে চিনি দেব না। এদিকে পাশে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তো এবার আমি ফোড়নটা দিয়ে দেবো, তার জন্য নিয়ে নিলাম সর্ষের তেল।
আর অনেকটা পরিমাণে যেহেতু ডাল, আমি চারটে শুকনো লঙ্কা নিয়ে দেখো ফাটিয়ে নিয়েছি, আর্ধেক আর্ধেক করে নিয়েছি, ওগুলো ফোড়নে দিয়ে দিলাম।
না।
আবারও বলছি আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দিয়ে দিলাম দেখো পাঁচ ফোড়ন।
না। না, কি রে বাবা, এখানে পায়ে আমার ইয়ে পড়েছে।
যেহেতু টক ডাল, এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করব না। এবার ফোড়নটা ডালের মধ্যে আমি ঢেলে দিলাম। তো একটুখানি ফুটিয়ে নেব, বেশিক্ষণ ফোটাবো না। তো তড়কা প্যানটাও দেখো ডাল দিয়ে একটুখানি ধুয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার মুসুরির ডাল, আম ডাল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। খুব সিম্পল রেসিপি, কিন্তু এই গরমে দুর্দান্ত একটা রেসিপি। এর সাথে যদি একটু আলু ভাজা বা আলু সেদ্ধ হয় আর কিছুই লাগে না। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কোনো একটা রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা হবে। ততদিন আমার সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আর মিষ্টি মিষ্টি একটু কমেন্ট করে যেও, তোমাদের মিষ্টি কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। তো চলো আজকের মতো তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।